ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
হ্যাঁ, শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজিদ ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথা সাই বকনার ব্যাপারে, ঠিক আছে। প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমি নতুন নতুন কালেকশন করি, আমার খামারে আরও গরু থাকে।
আচ্ছা
এই সপ্তাহে আমি মোটে আপনার 6টা গরু দেখাবো। খুবই সুন্দর সুন্দর গরু, একটা ফ্লেকভি আছে, ফ্লেকভি মুন্ডি আছে। আর যে গরুগুলো দেখাবো পছন্দ করার মতো গরু, এক কথা শেষ। আর আমার খামারে আসলে সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খামারে এসে তো দেখতে পাচ্ছি একদম বেলি ফুলের মতো ফুটে আছে খামারটা।
বেলি ফুলের মতো ফুটে আছে না ভাই, আপনি দর্শকের ক্যামেরা দিয়ে দেখাই দেন, দর্শক দেখলে এমনি পছন্দ করে আসলে রাহান ভাইয়ের কথাগুলো সঠিক কিনা। গরু দেখি, গরুর জাতমান দেখি দামে টাকা দিবে, ঠিক আছে। আমার চেহারা দেখি টাকা, আমার বয়ান দেখে টাকা দেওয়া লাগবে না, মুখের কথার কোনো দাম নাই। জাতমান ভালো আছে নাকি এইটা দেখে আপনি গরু কিনেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান, আসেন।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুবই দারুণ গরু, মানে এটা একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
হুম হুম,
এটা কোনোদিনই শিং উঠবে না, এটা ফ্লেকভি বাচ্চা। মাথাটুক দেখায় দেন সুন্দরভাবে, দেখছেন একদমই ছোট মাথা, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটি বাচ্চা, মুন্ডি, আর অরিজিনাল ফ্লেগ।
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 5 মাসের মতো হয়। 5 মাসের গ্রোথ আছে অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা ৭ মাসের সমান হয়ে গেছে এখনই।
হ্যাঁ 7 মাস মানে 5 মাসের বাচ্চা, মাথাটা দেখে একদম ছোট আছে, খুবই হাই কোয়ালিটি বাচ্চা হবে, ঠিক আছে। পা হাত পাগুলা দেখা দেন, হ্যাঁ অনেক মোটা মোটা, ঠিক আছে।
এবং হাইট লেন্থ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
লেজটা হাঁটুর উপরে আছে।
খুবই দারুণ আছে।
হ্যাঁ খুবই কিউটফুল একটা বাচ্চা, ঠিক আছে। ফ্লেকভি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি। এর বাটগুলা দেখায় দেন, দেখছেন, ঠিক আছে। চারটা নিপুল দেখেন কত এখনই। র র র র র র।
খুবই দারুণ আছে, ওলান পালন দর্শক দেখতে পাচ্ছেন, নিবলগুলো খুবই দারুণ বড় বড় আছে।
হ্যাঁ খুব সুন্দরভাবে দেখায় দেন। জি জি জি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই, যা দেবেন সব খাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটার দাম চাচ্ছি 85,000 টাকা ভাই।
৮৫,০০০-এ ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি বাচ্চা, একদম সীমিত দাম চাচ্ছি ভাই। এইসব গরুগুলো আগে বেচা হয়েছে 1,20,000-25, কিন্তু এখন আসলে তো সবাই কিনতে কিনতে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। এখন অত দাম তাহলে গরু কেউ নিবে না। আর এগুলা গরু আসলে বেচাও মানে খুবই ভালো বাচ্চা, এক কথা যারা নিবে ইনশাল্লাহ অল্প টাকার ভিতরে একটা ভালো জাতের বাচ্চা আমি দিব তাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর অনেক ভবিষ্যৎ আছে।
অনেক ভবিষ্যৎ মানে এগুলা ভবিষ্যৎ দুধ বেশি হয় এসবগুলো, আর এসব গরুর বডি হয় যে বাচ্চাগুলো হয় পেট থেকে একটা বাচ্চা দামে 1 লাখ করে হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার কম্বিনেশন গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু, এডিএলবিদের বাচ্চা, মানে গরুটা খায় বেশি, ঠিক আছে, প্রচুর পরিমাণ খায়, যা দিবেন দুজনের খাবার তিন গরুর খাবার একা খায় গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মানে কি পরিমাণ রুচি আল্লাহ তাআলা দান করেছে, মানে পান্তা দিলে ঠিক আছে, পচা পান্তা নাই, আপনি যদি পচা ঘাসে দেন তাও খায় নেবে, এই জাতের গরু এটি, এত রুচি দিচ্ছে আল্লাহ তাআলা।
এত রুচি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে মানে 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
জি জি, 8 মাস প্লাস হবে।
মাথাটা তো একদম ফ্ল্যাগ বির মতো আসছে।
একদম ফ্ল্যাগের মাথাটা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান। আর যেটা এডিএলবিতে বাচ্চাগুলো, ওগুলো মাথা আপনার সাদা হয়, পুরোটাই সাদা থাকে, ঠিক, ঠোঁটটা গোলাপি হয়, মাথাটাও খুবই ভালো হয়, ঠিক আছে, লেজটা আপনার বাটগুলাও খুবই সুন্দর হয়, দেখছেন জিনিস দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার গঠন প্রণালী কিন্তু এখনই একটা গাভীর মতো দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, গাভীর মতো তৈরি হয়েছে, ঠিক আছে। আর যে গরুগুলা খায় বেশি ওই গরুগুলা দুধও দেয় বেশি, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নেবেন ভাই?
হ্যাঁ, এটা আসলে সিঙ্গেল আমি দাম চাবো না, আপনার 2 3 4 এই তিনটা করে আমি লটে দেবো।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 4 নম্বর পর্যন্ত তিনটা করে একটা লট।
জি জি, তিনটা করে একটা লট দেবো একদম সীমিত দামে।
চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখ।
ভাই সিরিয়াল নাম্বার 3 এবং লটের 2 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লটের 2 নম্বর গরু, এটা খুবই হাই কোয়ালিটির গরু, ঠিক আছে, এডিএলবি এর বাচ্চা, মাথাটা একদম ছোট আর ঠোঁটটা একদম গোলাপি, কানগুলোও ছোট আছে, গলাটাও চিকন আছে, ঠিক আছে, পায়ের খুরগুলো একদম সাদা আছে, আর গলার থেকে মাজা পর্যন্ত একদম স্টাইল আছে, মাজাটাও অনেক ভারী আছে।
মাশাআল্লাহ মাথাটা তো খুবই কিউট। হুম,
এক কথা শেষ, হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, 90-95% একটা বাচ্চা হবে এটা, 95% হবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
হ্যাঁ, এটার বয়স আপনার আনুমানিক 8 মাস প্লাস মাইনাস এমন হবে।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি, কিন্তু গরুর জাতের দিক দিয়ে হাই পার্সেন্ট, এটা জাতের নিঃসন্দেহে জাত ভালো, ঠিক আছে।
আচ্ছা, লেজটাও দেখতে পাচ্ছেন অনেক খাটো
হ্যাঁ, বাটগুলো দেখা দেন
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখাই দেন। দেখেন চারটা নিপল দেখবেন এখন কি অবস্থা নিপল দেখছেন, জায়গাটা দেখেন।
দেখতে পাচ্ছেন এখনই এক থোক না ওলান।
জি জি জি, এই গরুগুলা ইনশাল্লাহ ভবিষ্যতে দুধের গরু হবে আশা করা যায়, ঠিক আছে।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই কিউটফুল গরু, ঠিক আছে, আর হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনটা একটা লট করেছেন, লটে একদম সীমিত দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, তিনটা লটে এটা একদম সীমিত দামে, এক দামে গরু বেশি দেবো, একদম সীমিত দাম। আর গরুগুলা খুব হাই পার্সেন্টে গরু হবে, আসলে কম দামের এত ভালো পার্সেন্টে গরু মনে হয় কেউ দিতে পারবে না, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান।
ভাই আমরা এই পাশে লটের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বর গরু,
হ্যাঁ ভাই, এটা সিরিয়ালের 4 নম্বর গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। এই গরুটার বয়স একটু বেশি, এটা 9 মাস প্লাস হয় ভাই, 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস বয়স হবে।
জি ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, 100%-এর বাচ্চা বলা চলে না, আসলে 100%-এর বাচ্চাগুলো বাংলাদেশে হয় না, এটা আপনার 95% একটা বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির দিকে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
কোয়ালিটি সর্বোচ্চ হাই পার্সেন্ট হয় ভাই। মাজাটা অনেক ভারী আছে, তলাবারটা দেখায় দেন, ঠিক আছে, এই দেখেন চারটা নিপল দেখায় দেন,
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি, চারটা নিপুল চার জায়গা আছে, খুবই সুন্দর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু,
হ্যাঁ ভাই খুব সুন্দর করে দেখা দেন। হ্যাঁ এটা লটের 3 নাম্বার গরু।
লটের 3 নাম্বার।
হ্যাঁ লটের 3 নাম্বারটা ভাই, এটা
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাই এটা?
একদম কম দামে গরু গেলে সেল দেবো, খুবই ভালো পার্সেন্ট হবে। আসে এইসব গরু এই দামে কেউ দিতে পারবে কিনা জানি না, তবে গরু হাই কোয়ালিটি হবে। বয়সটা হবে আপনার 9 মাস প্লাস হয় ভাই।
9 মাস প্লাস বয়স হবে।
জি ভাই জি জি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় কেমন দাম রাখছেন?
হ্যাঁ তিনটা গরু কোনো দর্শকদের নতলে ৭৫,০০০ টাকা পিস পড়বে ভাই, মাত্র ৭৫,০০০ টাকা পিস।
মাত্র ৭৫,০০০ এই কোয়ালিটির গরু।
এই কোয়ালিটির গরু আমার মনে হয় কেউ দিতে পারবে না। সর্বোচ্চ হাই পার্সেন্ট কোনো গরু, এই তিনটা গরু কোনো লোক যদি কাছে একটু পার্সেন্ট কম আছে, এটা ৭৫% কি ৮০%, প্রত্যেকটা গরু ৯০-৯৫% আছে ভাই,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা এবং দামও একদম সীমিত দাম।
হাই কোয়ালিটি বাচ্চা। জি ভাই দামও একদম সীমিত দিচ্ছি, তিনটা গরু আছে ৭৫,০০০ টাকা পিস পড়বে। তিনটা গরু কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ আশা করা যায় খামার করতে লাগলে এইসব গরু নিলে লস খাবার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, তো
তিনটা গরু ঠোঁট মোট গোলাপ আছে, মাথাটাও ছোটো আছে, কানগুলাও ছোটো আছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল হবে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু এক একটার থেকে এক একটা।
হ্যাঁ কোনোটাতে কোনো অংশ কম না ভাই, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো। দর্শক চিন্তা করবে যে তিনটাই নিয়ে যাবো, ঠিক আছে, তিনটা নিয়ে গেলে এক জায়গায় খামার করবে, তিনটা গরু ভবিষ্যতে খুবই কারোর থেকে কম মানে পার্সেন্টের গাভী হবে না, সর্বোচ্চ হাই পার্সেন্ট গাভী তিনটা গরুই,
আচ্ছা আচ্ছা, তিনটাই কোয়ালিটিফুল বকনা দর্শক।
তিনটাই কোয়ালিটিফুল হবে। আর যারা মানে কম দামের ভিতরে ভালো গরু সংগ্রহ করতে চান, মানে ৭৫,০০০ টাকার ভিতরে, তারা এই তিনটা গরু নিয়ে একটা খামার রাখেন, ইনশাল্লাহ আপনার খামার ভবিষ্যতে উজ্জ্বল হবে, ঠিক আছে, আশা করা যায় খুবই কোয়ালিটিফুল হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান।
ভাই এই পাশে আমরা সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা ৫ নম্বরের গরু, ঠিক আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ডাবল বডির গরু, মাজাটা অনেক ভারী আছে, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির গরু, এক কথাই শেষ ভাই, খুবই হাই কোয়ালিটির গরু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
হ্যাঁ এটার বয়স আছে ১২ মাস ভাই, এটা মোটামুটি আর ২-১ মাস লালন পালন এটা আসার সম্ভাবনা আছে, ২ মাস, হাই ২ মাস।
2 মাসের মধ্যে আশা করা যায় হিটে আসবে।
জি ভাই জি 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 জি, র র র।
মাজাটা তো অনেক ভারী
হ্যাঁ ভাই অনেক ভারী। আর এই তলাবারটা দেখেন, দেখছেন কিচ্ছু কয় না গরু, হ্যাঁ খুবই সাধনা গরু। আর ভাই তলাবারটুক দেখায় দেন না, ঠিক আছে দর্শক।
মাশাআল্লাহ। দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
জি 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 হ্যাঁ ভাই সুন্দর করে দেখায় দেন এবার, র এবার তলাটা সুন্দর করে দেখায় দেন।
এটা তো এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট, 5-6 মাসের প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ এখনই প্রেগনেন্ট হবে, ঠিক আছে, এখনই প্রেগনেন্ট হবে ভাই, ৫ মাসের প্রেগনেন্ট এরম হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক, এগুলো আর 1.5-2 মাসের মধ্যে একদম হিটে চলে আসবে।
জি হ্যাঁ মোটামুটি ১.৫ থেকে ২ মাস লালন পালন করে রেডি আসবে ভাই, একদম রেডি বকনার কাছাকাছি ১২ মাস চলছে, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি বাচ্চা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছে কোনো দশ হাজার, এটার দাম চাচ্ছে ১,১৭,০০০ টাকা ভাই।
1,17,000।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হালকা সীমিত দরদামকে নিতে পারবে, কিন্তু গরুর জাত হবে 100 100% বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একদম রেডি বকনা ভাই, একবার রেডি, একবারে রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে, ঠিক আছে।
একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আর খুবই ভালো পার্সেন্ট একটা গরু হবে, ঠিক আছে, পার্সেন্ট হবে মোটামুটি আপনার ৯০-৯৫%-এর। মাজাটা তো অনেক ভালো আছে, গলাগুলো চিকন আছে, একদম রেডি বকনা।
আচ্ছা আচ্ছা দর্শক, একদম রেডি বকনা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর এর বাটগুলাও মানে খুবই চমৎকার দেখেন, ঠিক আছে। এখনই দেখেন কত বড় নিপল, নিপলগুলা খালি দেখায় দেন। হ্যাঁ, আর এই জিনিসটা দেখেন, এই জিনিসটা এই দেখেন, দেখছেন? এইসব হ্যাঁ, এইসব দেখি গরু কিনা লাগে, এইসব দেখি, বুঝতে পারছেন?
খুবই দারুণ। আচ্ছা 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 আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক অনেক বিগ সাইজ একটি গরু।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক বিগ সাইজের গরুটা খুবই ভালো পার্সেন্টই গরু, ঠিক আছে। গরুর অত বর্ণনা, গরু দেখলেই দর্শক বুঝে আসলে ভালো না খারাপ। গলা চিকন আছে, নাভি নাই, ঠিক আছে।
হুম হুম
তলা বাটা ভালো, গাছ চামচা অনেক পাতলা। এক কথা শেষ 95% একটা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটার দাম হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000,
1,22,000 টাকা, কিন্তু গরু সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে ভাই, একদম রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসবে ভাই।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আসলে দর্শক যার কাছ থেকে গরু কিনবে, আমার মনে হয় ওর খামারে আসি দেখি শুনি গরু কিনা সব থেকে বেটার হয়। আবার কিছু কিছু লোক থাকে ধরেন গরু কিনতে আসতে চায় না, আসলে প্রথমে যদি আপনার আলসি করেন তাহলে গরু আপনি পালবেন কেমনে? প্রথমে আলসিমো করা যাবে না, প্রথমে নিজের মানে পায়ের ঘাম মাটির ফেলা হাঁটি গাড়ি চড়ে আমার এখানে আসা লাগবে। আসি খামারে আসি সুন্দরভাবে গরুগুলো আগে পরিচর্যা কেমন করে করতে এগুলো দেখেন, দেখার পর গরু কিনেন, সবথেকে ভালো হবে ভাই। আপনার ল্যাবের ভিতরে শুয়ে আছেন, করছে গরু পাঠা দিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছেন, আর ভাই আপনি তো গরু লালন পালন শিখলেন না, আগেই গরু কিনে বসে আছেন, তাহলে তো খামারে এমনি লস খাবে।
হুম
খামারে আসেন আগে গৃহস্থরা মানে খামারেরা কেমন করে গরুটা ওষুধ খাওয়াচ্ছে, কেমন করে খাওয়াচ্ছে, খাবার টাবার কেমন করে দিচ্ছে, এটা ভালো করে জানেন, তারপর গরু কিনেন ভাই। সব থেকে ভালো হবে খামারে আসবেন, আসি আপনার টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, অল্প টাকা নিয়ে আসবেন, কিছু টাকা বায়না করবেন, আপনার বাড়িতে আমার ড্রাইভার যাবে, ড্রাইভার কাজ গরু পোষার পর টাকা দিয়ে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে নাম্বার 01724066538, এটাই পার্সোনাল।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।